আমাদের গ্রামে খুব গরম পড়ছে। আমাদের গ্রামের মানুষ গরমে সব বেকা হয়ে গেছে, অর্ধেক মানুষ। মানে এত পরিমাণ গরম পড়ছে তাপমাত্রা। তারপরে এই যে ফ্যান বন্ধ করে রেখেছি যে ভিডিওতে কথা বলবো বলে, এখন একটু ভিডিও করছি। মানে সারাদিন ক্যামেরা অন করতে পারি না, এত গরম পড়ছে, মানে মানুষ গরমে হতাশ হয়ে যাচ্ছে। আমি আজকে গোসল করেছি তিনবার। তা এই যে রাত্রিবেলা রুটি গড়াবে তাই বললো ডলি, রসগোল্লা নিয়ে আসলাম, রসগোল্লা খেয়ে আবার মুখ মিষ্টি হয়ে গেছে। এই জন্য বললাম আলু ঘন্ট করতে, তা আলুর মালিশ করা হয়েছে, এখন রুটি খাবো আবার আলু মালিশ। সবাই মনে হয় ভালোই আছেন আপনারা। অনেকদিন ভিডিও করিনি, আজকে আসলাম আপনাদের মাঝে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি আপনারা যারা দেখেন পুরাতন মানুষ বা নতুন মানুষ যারা আসছেন। আমাদের রাত্রিবেলায় মানে দিনের বেলার মতন হয়, আমরা রাত্রিবেলায় অনেক রাত পর্যন্ত দুটা একটা পর্যন্ত চেতন থাকি, ঘুমাইনি, এই খাওয়া দাওয়া করি, গল্প করি। আমাদের আবার বাড়ি রাস্তার পাশে তো, মেন রাস্তার পাশে, পিচ রাস্তা, গাড়ি ঘোড়া ভু ভা করে যেতে আসে আসতে আসে, এই জন্য কথা বলতে গেলে আবার প্রবলেম হয়ে যায়, প্রবলেমের সমস্যা হয়, এই জন্যই মানে কথা বলা হয় না। আর আমি আবার কথা বলতে পারি না, আমার কথা বলতে মনও যায় না সবসময়। তো যদি আপনাদের আমার কথা কারো ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। আমি অনেক কথা আজকে বলতে চাচ্ছিলাম, তাই ছোটো ভিডিওটা করে ছাড়লাম। যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। আমি বড় ভিডিও গল্প বলবো আজকে সব। আমাদের গ্রামের মানুষ সব গরমে যে বেকা হয়ে গেছে, এর কারণ কি, সে কারণ সব আপনাদের আমি জানাবো আজকে।